আসসালামু আলাইকুম। কঠোর নির্দেশনা এবং কঠোর স্বাস্থ্যবিধি মেনে ছাব্বিশে জুনই শুরু হতে যাচ্ছে এইচএসসি পঁচিশ পরীক্ষা। মোটামুটি একটা আপডেটের মাধ্যমে শিক্ষা বোর্ড অলরেডি এটা জানিয়ে দিয়েছে, কারণ কি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে কঠোর বিধিনিষেধ আরোপ করা হবে বা কঠোর নির্দেশনায় এইচএসসি পঁচিশ পরীক্ষা নিতে হবে, এরকম কয়েকটা নির্দেশনা দিয়ে তারা একটা নোটিশ পাবলিশ করেছে ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে। নোটিশটা হচ্ছে নতুন, আজকেই সকালবেলার দিকে পাবলিশ হয়েছে। সেই নোটিশটা দেখলে হয়তো বা এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা এইচএসসি পঁচিশ পরীক্ষা নিয়ে টোটাল যতগুলো প্রশ্ন ছিল সব প্রশ্নের ক্লিয়ার একটা উত্তর পেয়ে যাবে যে শিক্ষা বোর্ড একদিকে করোনা অন্যদিকে ডেঙ্গু, এই দুইয়ের মাঝখানে কিভাবে ছাব্বিশ তারিখ থেকে এইচএসসি পঁচিশ পরীক্ষা আয়োজন করার চিন্তা ভাবনা তারা করছে। মাত্র একশো টাকায় এইচএসসি পঁচিশ টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনও যুক্ত হও নাই খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম এবং দ্বিতীয়, সেই সাথে আইসিটি, এই টোটাল পাঁচটা সাবজেক্টের হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে। শুধুমাত্র সাজেশন না, বিগত পাঁচ বছরের বোর্ডের এমসিকিউ টোটাল প্রশ্ন ব্যাংকটা আমরা উত্তর সহ দিচ্ছি এখানে পিডিএফ আকারে। লিখিত অংশে আমাদের একগাদা জিনিস পড়তে হয়, এই লিখিত অংশে শর্টকাট টেকনিকগুলো সুন্দর করে পাচ্ছ এই কোর্স। ইংরেজি গ্রামার অংশে শর্টকাট টেকনিকগুলো আমরা এখানে দিচ্ছি পিডিএফ আকারে। তুমি পড়াশোনার রুটিন এবং এ প্লাস গাইডলাইন পাবে পরীক্ষার আগ পর্যন্ত, যে গাইডলাইনগুলো পরীক্ষায় তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে ফেসবুক গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার এই প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে। যারা এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে যাবে তারা সরাসরি নোটিশটা পেয়ে যাবে, আর যারা আমার উপর ভরসা করো কোথাও যাওয়ার দরকার নেই, জাস্ট স্ক্রিনের উপর খেয়াল করো শিক্ষা বোর্ড আসলে কোন সিস্টেমে এইচএসসি পঁচিশ পরীক্ষা আয়োজন করতে যাচ্ছে বা করোনা এবং ডেঙ্গুর মাঝে কিভাবে তারা পরীক্ষাটা নিতে চাচ্ছে সেই টোটাল নির্দেশনাটা। করোনা ভাইরাস এবং ডেঙ্গু সংক্রমণের হারের ঊর্ধ্বগতি বিবেচনায় পরীক্ষা কেন্দ্রে স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা গ্রহণ প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে, বাংলাদেশের করোনা ভাইরাস এবং ডেঙ্গু রোগের সংক্রমণের হার ঊর্ধ্বগতি বিবেচনায় পরীক্ষা কেন্দ্রে নিম্নবর্ণিত নির্দেশনা মেনে চলতে হবে। কেন্দ্রে প্রবেশের সময় পরীক্ষার্থী সহ পরীক্ষা সংশ্লিষ্ট সকলের মাস্ক পরিধান বাধ্যতামূলক। এর আগে আমরা করোনার ভিতর দেখেছিলাম যে প্রত্যেকের মাস্ক পরিধান বাধ্যতামূলক করা হয়েছিল, সবাই মাস্ক পরে তারপরে পরীক্ষার হলে যাবে, মাস্ক ছাড়া পরীক্ষার হলে প্রবেশ নিষেধ, অর্থাৎ প্রবেশ করতে দিবে না। কয়েকটা বছর যাবৎ এই মাস্কের ব্যবহারটা উঠেই গেছিল। ফাইনালি আবার এখন করোনা সংক্রমণ দেখে শিক্ষা বোর্ড মানে ছাব্বিশ তারিখ থেকে পরীক্ষার আয়োজন করবে। এত আন্দোলন এটা ওইটা সেটা হচ্ছে, শিক্ষা বোর্ড তাদের সিদ্ধান্ত অনড় যে কোনোভাবেই পরীক্ষা পেছানো হবে না। যেহেতু ছাব্বিশ তারিখ থেকে আমরা পরীক্ষা নিব, সেক্ষেত্রে কীভাবে করোনাটা প্রোটেক্ট করা যায় এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থীর মাস্ক পরিধান বাধ্যতামূলক করা হয়েছে যে মাস্ক ছাড়া শিক্ষার্থীরা পরীক্ষার হলে অ্যালাউ হবে না। পরীক্ষা কেন্দ্রের প্রবেশ পথে হ্যান্ড স্যানিটাইজার রাখতে হবে। পরীক্ষা কেন্দ্রের অর্থাৎ তোমরা যে কেন্দ্রে পরীক্ষা দিবে সেখানে যতগুলো প্রবেশপথ থাকবে প্রত্যেকটা প্রবেশপথ হ্যান্ড স্যানিটাইজার রাখতে হবে, অর্থাৎ প্রত্যেকটা শিক্ষার্থী সেগুলো ব্যবহার করে ক্লিন করে হাতগুলো পরবর্তীতে পরীক্ষার হলে প্রবেশ করবে। ডেঙ্গুর বিস্তার রোধে কেন্দ্রের অভ্যন্তরে এবং আশেপাশের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পরীক্ষা শুরুর পূর্বে কেন্দ্রের অভ্যন্তরে মশক নিধন ঔষধ স্প্রে করতে হবে। এই বিষয়ে স্থানীয় প্রশাসনের সহযোগিতা করতে হবে। পরীক্ষা কক্ষের আসন বিন্যাস বোর্ডের নির্দেশনা অনুযায়ী পালন করতে হবে। এখানে একটা বিষয় যে আসন বিন্যাস আমাদের তিন ফুট দূরত্ব হওয়ার কথা ছিল, বোর্ড পরবর্তীতে বলেছে যদি প্রয়োজন হয় এর থেকেও দূরত্বটা আরও বাড়িয়ে দেওয়া হবে। এখন বোর্ড যে আসন বিন্যাসটা নির্ধারণ করবে, অর্থাৎ বোর্ড কিন্তু একবার নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে প্রত্যেকটা কেন্দ্রকে যে আপনারা আমাদের এই নির্দেশনা অনুযায়ী আসন বিন্যাসটা করবেন। এখন আবার বোর্ড নতুন করে বলছে যে কর্তৃপক্ষ অর্থাৎ বোর্ড কর্তৃপক্ষ যেই আসন বিন্যাস নতুন রেডি করবে সেই আসন বিন্যাস অনুযায়ী শিক্ষার্থীদের আসন বিন্যাস করা হবে। অর্থাৎ নতুন অর্থাৎ যে আসন বিন্যাসটা প্রকাশ পেয়েছিল সেই আসন বিন্যাসের দিকে এখন আর শিক্ষা বোর্ড মনোযোগ দিচ্ছে না, তারা নতুনভাবে আসন বিন্যাস রেডি করবে এবং সেই আসন বিন্যাস অনুযায়ী শিক্ষার্থীদের আসন বিন্যাস করতে হবে। প্রতিটি পরীক্ষা কেন্দ্রের মেডিকেল টিমকে সক্রিয় থাকতে হবে। এই বিষয়ে সিভিল সার্জন, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখতে হবে। অর্থাৎ প্রত্যেকটা পরীক্ষার কেন্দ্রে একটা করে মেডিকেল টিম থাকবে, যে কোনো প্রয়োজনে বা যে কোনো পরিস্থিতিতে তারা যাতে শিক্ষার্থীদেরকে হেল্প করতে পারে বা ট্রিটমেন্টে এগিয়ে আসতে পারে। জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে স্থানীয় প্রশাসনের সাথে সমন্বয় করে স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষায় অংশগ্রহণ এবং পরীক্ষা কেন্দ্রের সামনে অভিভাবকদের জটলা নিরুৎসাহিত করার প্রচারণা চালাতে হবে। এমন অবস্থায় শিক্ষক, পরীক্ষার্থী সহ সংশ্লিষ্ট সকলকে স্বাস্থ্যবিধি মেনে এইচএসসি সমান পরীক্ষা দুই হাজার পঁচিশ সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন করার জন্য অনুরোধ করা হলো। বিষয়টি অতীব জরুরি। আমার মনে হয় যে শিক্ষা বোর্ডের এই যে পর্যায়ক্রমে একের পর এক নোটিশ প্রকাশ পাচ্ছে, প্রত্যেকটা নোটিশই একটা বিষয় কেন্দ্র করছে, সেটা হচ্ছে এইচএসসি পঁচিশ পরীক্ষা ছাব্বিশে জুন থেকেই হবে। আমরা যতই আন্দোলন করি, যতই যা কিছু করি, শিক্ষা বোর্ডের কাছে আবেদন জানাই, শিক্ষা বোর্ড তাদের সিদ্ধান্ত অনড় যে আমরা ছাব্বিশ তারিখে কেন্দ্র করে অলরেডি আয়োজন সম্পূর্ণ করে ফেলেছি, এই ছাব্বিশ তারিখে আমরা পরীক্ষা নিব। কারণ কি শিক্ষা বোর্ড ভয় পাচ্ছে পরবর্তীতে পরীক্ষা ডেট পেছালে হয়তোবা পরীক্ষা নেওয়াই সম্ভব হবে না। এই জন্য শিক্ষা বোর্ড চাচ্ছে ছাব্বিশ তারিখ থেকে আমরা পরীক্ষাটার আয়োজন করব এবং এই পরীক্ষা আয়োজন করতে যা কিছু করণীয়, যত যা কিছু প্রয়োজন সব কিছু করবে শিক্ষা বোর্ড। করোনা এবং ডেঙ্গুর মাঝেও কিভাবে শিক্ষা বোর্ড পরীক্ষা নিবে, এত শিক্ষার্থীদের স্বাস্থ্যের ঝুঁকি নিয়ে কিভাবে পরীক্ষা নিবে, সেই বিষয়টা শিক্ষা বোর্ডও চিন্তা ভাবনা করেছে এবং চিন্তা ভাবনা করার পরিপ্রেক্ষিতে তারা এই যে কঠোর বিধিনিষেধ আরোপ করেছে যে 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 বিষয়গুলো শিক্ষার্থীদের মানতে হবে সেটাও তারা বলে দিয়েছে, কেন্দ্র কর্তৃপক্ষগুলোকে যে ব্যবস্থা নিতে হবে সেটাও তারা বলে দিয়েছে, যে যা কিছু করণীয় সব কিছু করা হবে, কিন্তু ছাব্বিশে জুনই এইচএসসি পঁচিশ পরীক্ষা সম্পূর্ণ করা হবে। আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীরই এই বিষয়গুলো নিয়ে একটু সিরিয়াস হওয়া প্রয়োজন যে আমরা যাই কিছু করি, পরীক্ষা যখন শিক্ষা বোর্ড নিবেই, যদি আমরা আমাদের দাবির পরিপ্রেক্ষিতে পরীক্ষা পেছাতে না পারি সেক্ষেত্রে আমাকে তো ছাব্বিশ জুন থেকে পরীক্ষা দিতে হবে। অতএব আমাকে আমার মতো করে ভালো মতো প্রস্তুত নিতে হবে। আমি হাল ছেড়ে দিই, আমি আমার মতো প্রিপারেশন নিই যেন আমি পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারি। আন্দোলনের পরিপ্রেক্ষিতে অনেক কিছুই তো হলো, কিন্তু শিক্ষা বোর্ড তাদের সিদ্ধান্তে অনড়, হয়তোবা পরিবর্তনটাও হবে না। এই জন্য ওই বিষয়ের দিকে একটু ফোকাস কমিয়ে আমরা যেন পরীক্ষার বিষয়ে একটু ফোকাসটা বেশি দিই, তাহলে হয়তোবা পরীক্ষায় আমি ভালো রেজাল্ট করতে পারবো। এবং যারা এখনও টেনশনে আছো যে সামনের এই অল্প কয়দিনে আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবো কিনা, সেই সকল প্রত্যেকটা শিক্ষার্থীকে বলি এখনই আমাদের একশো টাকার যে টার্গেট এ প্লাস কোর্সটা আছে তুমি সেই কোর্সে যুক্ত হয়ে যাও। কারণ কি ওই একটা মাত্র কোর্সই পারে লাস্ট মোমেন্টে তোমাকে একটা ভালো প্রস্তুতি নিয়ে দিতে বা পরীক্ষার জন্য শেষ মুহূর্তে একটা এ প্লাস প্রস্তুতি নিতে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।